এরকম নাড়ুর বোধহয় কোনোদিন নামও শোনেননি। কচু পাতার যে নাড়ু হয় কেউ কখনো শুনেছেন? অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বা কোনোদিন যদি খেয়ে থাকেন এরকম কচুর পাতার নাড়ু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা আবার কচু পাতা। আজকে কচু শাকের, শুধু কচুর শাক দিয়েই রেসিপিটা হবে বন্ধুরা। কত সুন্দর টাটকা শাক একদম। এগুলো হচ্ছে বাড়ির শাক, এটা কেনা শাক নয়। খুব সুন্দর শাকগুলো দেখুন, একদম কচি কচি পাতা। আর কচি পাতা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পল্লবী শর্টকাট রান্না, আশা করছি আপনাদের সবারই পছন্দ হবে আর ভালোও লাগবে। তাহলে বন্ধুরা শাকগুলোকে ভালো করে একটু বেছে নেব, বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে শাকগুলো ভালো করে বাছা হয়ে গেছে, ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে শাকগুলো ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি, দেখুন একদম কুচি কুচি করে কেটেছি। আর নিয়েছি এখানে রসুন, রসুনটাকে থেতলে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দেব কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, থেতো করা রসুন, হালকা লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো স্বাদ মতো নুন আর হলুদ।
আর 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে শাক দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে লো ফ্লেমে 6-7 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 6-7 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোটু করে দেবো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই শাকের মধ্যে রস থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। শাকটা একদম শুকিয়ে, এই রেসিপিটা কিন্তু একদম শুকনো শুকনো করতে হবে বন্ধুরা। ভালো করে নেড়ে চেড়ে অনবরত শাকের রসটা শুকিয়ে দিতে হবে। শাকের রস শুকিয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। খুব সুন্দর হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, শাকটা ঠান্ডা হয়ে গেছে আর আমি হাতটা ধুয়ে নিয়েছি। এবারে নাড়ু বানিয়ে নেব। দেখুন সুন্দর নাড়ু।
এই দেখুন বন্ধুরা, আজকের রেসিপি কচু পাতার নাড়ু। আপনারা অনেক নাড়ু খেয়ে থেকেছেন বন্ধুরা, যেমন নারকেল নাড়ু, তিলের নাড়ু, তারপরে মুড়ির নাড়ু, বিভিন্ন ধরনের নাড়ু খেয়েছেন। কখনো কি কচু পাতার নাড়ু খেয়েছেন? এই দেখুন অসাধারণ একটা নাড়ু, যেমন সুন্দর তেমন খেতেও। বিশেষ করে এই নাড়ুটা খেতে বেশি ভালো লাগে সাদা ভাত বা খুদের ভাত অথবা রুটি, এইসব দিয়েই খেতে ভালো লাগে বন্ধুরা। তাছাড়া আমার এই রেসিপিটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউবের নাম পল্লবী শর্টকাট রান্না। আর ফেসবুকের বন্ধুদের বলছি, যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুকের পেজের নাম নেহারয় নেহারয়। অতি অবশ্যই বন্ধুরা ফলো করে পাশে থাকবেন ফেসবুক থেকে, তাহলে এরম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না।
আমার এই রেসিপিটা কাদের কাদের পছন্দ হয়েছে, কাদের কাদের ভালো লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পল্লবী শর্টকাট রান্না, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।